আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে আমি ইসমাইল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, একজন মুমিন মুসলমানের প্রথম কাজ হলো একজন অপরজনকে সালাম দেওয়া এবং অপরজনের দায়িত্ব হলো সালামের উত্তর দেওয়া। প্রিয় দর্শক, আমি আমার জায়গা থেকে সবসময় চেষ্টা করি আপনাদেরকে সালাম দিয়ে আমার পরিচয়টা দিতে। আমি ইউসুফ আলী ইটালি থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটি হলো আপনারা দুই হাজার পঁচিশের পাঁচ, সাত এবং বারো তারিখে যারা ইটালিতে আবেদন করছেন, মানে ক্লিকডিতে অংশগ্রহণ করছিলেন, তারা এখন শুধু অপেক্ষা করতেছেন আপনাদের নলস্তা কবে থেকে উঠবে। এবং আপনারা এইট্টি ফাইভ পার্সেন্ট লোকে আপনারা অলরেডি রিসিভতা পেয়েছেন, কিন্তু পনেরো পার্সেন্ট লোক এখন পর্যন্ত আপনারা রিসিভতা পান নাই। আপনার রিসিভতা পাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা এবং নলস্তা কবে থেকে উঠবে, এই দুইটা বিষয় নিয়ে প্রিয় দর্শক শ্রোতা কথা বলবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্যটি দেওয়ার জন্য। প্রিয় দর্শক, শুরুতেই আপনাদেরকে বলতে চাই যে দুই হাজার পঁচিশে ইটালিতে আপনারা আবেদন করছেন এবং পাঁচ, সাত, বারো তারিখে আপনারা ক্লিকডিতে অংশগ্রহণ করছেন, কিন্তু এখন পর্যন্ত আপনারা অনেকে পনেরো পার্সেন্ট লোক, মানে পনেরো পার্সেন্ট লোকে আপনারা এখন পর্যন্ত রিসিভতা পান নাই। আপনারা কি রিসিভতা এখনো পাবেন কিনা? হ্যাঁ, আপনারা যারা এখন পর্যন্ত রিসিভতা পান নাই অবশ্যই আপনারা ধৈর্য ধরেন, আপনারা রিসিভতা পাবেন। তার কারণ হলো যে দেখেন, আপনারা প্রথমে যখন আপনারা ক্লিকডিতে অংশগ্রহণ করছিলেন, আপনারা জানেন যে ডোমেস্টিক এবং আপনার এগ্রিকালচারে যারা আপনারা আবেদন করছিলেন, হ্যাঁ ক্লিকডিতে অংশগ্রহণ করছিলেন, তারা কিন্তু কি এই সার্ভারের সমস্যার কারণে কিন্তু আপনারা আপনাদের একটু প্রবলেম হয়ে গেছিলো ওখানে। আপনারা জানেন যারাই আপনারা রিসিভতা অনেকেই পান নাই, আবার অনেকের সমস্যা হয় নাই তারপরে কিন্তু আপনারা রিসিভতা পান নাই। আসলে এটা আপডেটের কারণে কিন্তু এরকম হয়েছে, এটা এটা আপনাদের কোনো সমস্যা, টেকনিক্যাল প্রবলেমের কারণে কিন্তু আপনারা রিসিভতা পাচ্ছেন না। তো যাই হোক, আপনারা আশা করি অতি দ্রুত পেয়ে যাবেন। এবং এইট্টি ফাইভ পার্সেন্ট যারা আপনারা অলরেডি রিসিভতা পেয়েছেন তাদের ভিতরে ফিফটি পার্সেন্ট ফোরটি পার্সেন্টই কিন্তু আপনার ফেক রিসিভতা। আপনাদেরকে আগেও বলছি, এখনও বলে দিই আমি, কেননা আপনারা একটু সাবধানে থাকবেন। আপনারা যারা কমেন্ট করতেছেন তাদের থেকে কিন্তু অনেক কিছুই আমি দেখতেছি যে আপনারা যারা রিসিভতা নিয়ে আপনারা কথা বলতেছেন যে ভাই আমি রিসিভতা এরকম পেয়েছি ওরকম পেয়েছি, তাদের ভিতরে দেখলাম চেক করে যে অনেকেরই কিন্তু রিসিভতা ফেক। তো সেই ক্ষেত্রে প্রিয় দর্শক, আপনি আপনার জায়গা থেকে সতর্ক থাকবেন। মানে আপনাদেরকে প্রতারণার ফাঁদে ফেলার জন্য এরকম করছে, তারা কিন্তু টাকা পয়সা খাওয়ার জন্য করছে। আপনার মাথার ঘাম পায়ে ফেলে আপনি রোজগার করবেন আর সেই টাকাগুলো তারা খেয়ে নিবে, আসলে সেটা কিন্তু আসলে মেনে নেওয়া যায় না, অতি দুঃখজনক বিষয়। তো যাই হোক, আল্লাহর মায়ের দুনিয়ার মায়ের, তাদের বিচার একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো দুনিয়ায় করবে, নয়তো আখিরাতে আপনাকে এর ফলন আপনাকে দিবে। তো প্রিয় দর্শক, যাই হোক, এবং আগ্রহ হলো যে আপনারা রিসিভ নলস্তা কবে থেকে পাবেন। হ্যাঁ, বর্তমানে ইটালির প্রেফেত্তরায় আপনাদের সমস্ত কাগজপাতির যাচাই বাছাইগুলো চলতেছে। অবশ্যই আপনাদের মালিকদেরকেও মালিকদের সাথেও কিন্তু যোগাযোগ করবে, যেহেতু আপনার এই নলস্থাটা দিবে, সমস্ত কিছু যাচাই বাছাই করেই কিন্তু আপনাদেরকে নলস্থা দিবে। হ্যাঁ, এখন কিন্তু নলস্থা চাইলেই যে দিয়ে দিবে, আপনার ফুটফাট করে যে নলস্থা দিয়ে দেবে যেরকমটা আগে দিত সেরকম কিন্তু না। হ্যাঁ, এবং এই পাশাপাশি কিন্তু দালালরাও কিন্তু অপেক্ষা আছে যে কবে থেকে আপনাদের নলস্থা দেওয়া শুরু করবে, হ্যাঁ ইটালি থেকে নলস্থা কবে উঠবে এবং তারা কখন কম্পিউটারে বানিয়ে আপনাদেরকে একটা ফ্যাক নলস্থা ধরিয়ে দিবে, তারা কিন্তু সেই অপেক্ষা আছে। তো যাই হোক, হয়তো আমার ভিডিওগুলো অনেকেই দেখেন আপনারা, হয়তো আসলে সত্য কথার ভাত এই দুনিয়ায় নাই, এটাই সত্য কথা। যার ভালো লাগবে শুনবে, যার ভালো লাগবে না শুনবে না। এটা এটা নিয়ে আমার কোনো ইয়া নাই, মাথা ব্যথা নাই। আমি সবার জন্য ভিডিও তৈরি করি না, আমি ভিডিও দেই সব তাদের জন্য যারা আমার মতো গরিব অসহায় নিপীড়িত মানুষ, যারা আমার মতো প্রতারিত হাত থেকে বাঁচতে চায়, হ্যাঁ, তো তাদের জন্য মূলত আমি এই তথ্যগুলো দিয়ে থাকি। আমাদের মতো যারাই ইউটিউবাররা আছে প্রত্যেকেই চায় যে সে তার নিজ জায়গা থেকে আপনাদেরকে ভালো কিছু না কিছু সংবাদ দিতে। তো যাই যাই হোক, আমি আপনাদেরকে যে কথাগুলো বলতে চাই যে বর্তমানে বা ইটালির প্রেফেত্তুরায় আপনাদের সমস্ত কিছু যাচাই বাছাই চলছে। আশা করি এই মাসের শেষের দিক থেকেই আপনাদের নলস্তা ওঠা শুরু হয়ে যাবে। এবং যদিও এই মাসে আপডেট হতে পারে না, অনেক সময় কিন্তু আপডেট হয়, সেই আপডেটের কারণে কারণবশত হয়তো দেখা গেছে এই মাসে না হলেও এপ্রিলের থেকে ইনশাল্লাহ আপনারা নলস্তা ফুল দমে ওঠা শুরু হয়ে যাবে। হুম, তো এই নিয়ে আশা করি প্রিয় দর্শক শ্রোতা আর কোনো প্রশ্ন আপনাদের থাকবে না। আর যদি তার আগে ইনশাল্লাহ পেয়ে যান সেটা তো বলেই দিলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে সবসময়ের জন্য দোয়া করি প্রত্যেকে যাতে আপনারা নলস্থা এবং ভিসা নিয়ে যাতে ইটালিতে আসতে পারেন, এই শুভকামনা কিন্তু প্রিয় দর্শক শ্রোতা সবসময়ের জন্য করি। আজকের মতো প্রিয় দর্শক এখানে বিদায় নিচ্ছি। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।